রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো Toyota Starlet রিফ্লেট, খুব দারুণ একটা গাড়ি, রিফ্লেট খুব ছোট একটা গাড়ি, এটা যায় অনেকে বলে ডিম গাড়ি।
Toyota Starlet রিফ্লেক্ট।
হ্যাঁ, ওটা চিপা চাপা উল্লি গল্লি সব জায়গায় দিয়ে চলে।
আচ্ছা ভাই, প্রাইসটা তো বাইকের দামে হবে।
প্রাইসটা বাইকের দামে, বাইকের দাম হচ্ছে কম,
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা খুব ভালো ভাই। সবচেয়ে বড় কথা কি, চাকাটা তেরা করে রাখছি দেখছেন, এটা দেখানোর লাগা, নতুন টায়ার, চারোটা টায়ার একই কোয়ালিটি ভাই, বুঝছেন, এই জন্য টায়ার টায়ারটা তেরা করে রাখছি।
জি জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে। ফ্রন্ট সাইড
ফ্রন্ট সাইডটা খুব ফার্স্ট ক্লাস, কোনো ধরনের কোনো ইয়ে নাই, রেড ওয়াইন কালার বুঝছেন, No black, red wine.
red wine colour. আচ্ছা, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, নাম্বারটা কিন্তু খুব সহজ দেখেন, সি এটা মডেল হলো আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, ইএফআই ইঞ্জিন,
রিয়াজ ভাই, এই গাড়ি দিয়ে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে?
যে কোনো প্রান্তে যাওয়া যাবে, নো প্রবলেম।
আচ্ছা ওকে, এবং চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
চারটা টায়ারে একবার হান্ড্রেড পার্সেন্ট। এবং কি ভিতরটা, ভিতরের লুকটা দেখেন, আগুন পুরা দেখছেন, কমলা কমলা ভাব বুঝছেন, চিকচাক ফ্রেশ কন্ডিশন, এত ফ্রেশ থাকে না, অস্থির অস্থির বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ভিতরটা একদম ফ্রেশ এবং সিট সিট কাভারগুলো একদম অস্থির, একেবারে অস্থির কালার সিট কাভার পাচ্ছেন।
হ্যাঁ, আপুদের পছন্দ সিট কভার লাগাই দিছি, ফাইভ সিটের গাড়ি,
ফাইভ সিটের গাড়ি এবং সিএনজি সহ ভাই।
সিএনজি সহ, স্পেয়ার টায়ারটাও আছে, টিভি ব্যাক ক্যামেরাও আছে, আরামে দেখবেন আরামে চালাবেন, ঠিক আছে।
জি ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন দেখছেন, Toyota Starlet reflect, সিরিয়াল হচ্ছে পনেরো।
Toyota Starlet reflect, serial হচ্ছে পনেরো। একটু ডাস্টার মারলে আরো সুন্দর লাগবে।
আর একটু সুন্দর লাগবে রাইট ভাই।
রাইট সাইডের বডি ভাই,
রাইট সাইডের বোর্ডে দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ,
আচ্ছা রাইট সাইডের বডি একদম ফ্রেশ কন্ডিশন, মানে যে নিবে চালায় তো শান্তি পাবে।
চালায় শান্তি পাবা অনায়াসে,
এবং যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
সব অ্যাক্টিভ।
এসি ভাই
এসিটাও ভাই কুল, আইস কুল, একদম আইস কুল।
একদম হাই স্কুল। চলেন ইঞ্জিনটা দেখা যাক ভাই।
দেখছেন বনারটা খুলছে, টাক করে খুলছে, আগুন আগুন পুরা গাড়ি, একশো মাখন, এটি পাওয়া যায় না বুঝছেন।
এবং ইএফআই ইঞ্জিন ভাই,
ইএফআই ইঞ্জিন দেখেন কতটা ফ্রেশ,
ইএফআই ইঞ্জিন সিসি হচ্ছে ভাই তেরোশো।
দেখেন এতটা ফ্রেশ হয় না ভাই। তেরোশো একত্রিশ সিসি গাড়ি, মানে যা আছে সবই অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই, কোনো মারি গুতা নাই, একদম একের গাড়ি, একশো একশো।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন তেরোশো একত্রিশ সিসি এবং মডেল হচ্ছে উনিশশো আটানব্বই, দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন।
তেরোশো একত্রিশ সিসি, হ্যাঁ, দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন।
রিয়াজ ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি পাঁচ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
আসলে আরও কমায় রাখবো, এটা আস্কিং প্রাইস দিচ্ছি।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।